সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন সৎ শাসক। শুধু বাংলাদেশ নয়, দুনিয়ার ইতিহাসে এমন সৎ শাসক আপনারা পাবেন না। একটি জাতি যখন তার নবযাত্রা শুরু করে তখন একজন পথ প্রদর্শকের খুবই প্রয়োজন দেখা দেয়। জিয়াউর রহমান ছিলেন এমনই একজন পথ প্রদর্শক। আজকে আমি সিরিয়াস বক্তব্য দেব না, বক্তব্য আপনারা শুনেছেন, প্রবন্ধ শুনেছেন, সে সাড়ে দশটা থেকে বক্তব্য শুনছে। আজকে আমি দুটি গল্প বলেই শেষ করে দেবো ছোট করে। এই গল্পগুলো বলার পিছনে কারণগুলো আমি গল্প শেষে বলবো। ডিসেম্বর উনিশশো আটাত্তর প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানিকগঞ্জের হরিরামপুর থানায় একটা ঝিটকা নামে একটা এলাকা আছে, সেখানে খাল খনন করতে গেলেন। ঝিটকায় খাল খনন শেষ, রোদের মধ্য দিয়ে উনি হেঁটে ফিরে আসার জন্য যাচ্ছিলেন। এমন সময় ষাটোর্ধ্ব এক ভিখারিণী হাজেরা বেগম পাগলের মতো ছুটে এসে বললেন, কই আমার জিয়া, কই আমার মানিকধন? জানা গেছে বুড়ির এক যুবক ছেলে ছিল, তার নামও ছিল জিয়া। মেজর জিয়ার কণ্ঠে যখন সবে সবার স্বাধীনতার ঘোষণা শুনলেন, ওই যুবক যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন দেশ রক্ষার। এত বছর পর যখন জিয়া আসছে শুনছে, ওই বুড়িমা মনে করেছিলেন যে তার ছেলে এসেছে, তিনি ছুটে এসেছেন জিয়াকে দেখতে। বুড়িমা সামনের দিকে এগুতে চাইলেন, নিরাপত্তা কর্মীরা আটকে দিলেন, দলের কর্মী এবং নিরাপত্তা কর্মীরা। জিয়াউর রহমান সব শুনে পরম শ্রদ্ধায় এগিয়ে গিয়ে ওই বুড়িমাকে বুকে জড়িয়ে ধরলেন। বুড়িমা জিয়াকে পরম স্নেহে বুকে টেনে ধরে বললেন, তুই কি আমাদের হারিয়ে যাওয়া জিয়া? জিয়া অতি সাধারণ ছেলের মতো বলল, হ্যাঁ মা, আমি তোমার হারিয়ে যাওয়া জিয়া। তাহলে চলো আমার সাথে বাড়ি গিয়ে একসাথে বসে ভাত খাবো, কতদিন তোকে খাইয়ে দি না। জিয়া সত্যি নিঃসংকোচে বুড়িমার সেই কুড়ে ঘরে চলে গেলেন। বুড়ি পুরনো একটি টিনের থালা যেটা ছাল উঠে গিয়েছিল, সেখানে ভিক্ষা করে আনা বিভিন্ন ধরনের চাল যেটা তিনি রান্না করেছেন এবং পাঁচ মিশালি শাক, পোড়া মরিচ আর লবণ দিয়ে জিয়াকে খাইয়ে দিলেন নিজ হাতে। জিয়াও নিজ হাতে বুড়িমাকে খাইয়ে দিলেন।
একত্রিশে মে ওই বুড়িমা লোকমুখে জিয়ার মৃত্যুর খবর শুনে পাগলের ন্যায় ছুটে আসেন মানিক মিয়া এভিনিউতে। বুক থাপড়িয়ে থাপড়িয়ে তিনি সেদিন মাতম করতে করতে বলতে থাকেন, হাই আমার জিয়া, হাই আমার জিয়া, তুই আমারে ছেড়ে কই গেলি রে বাছা। ভিড়ের মধ্যে লোকজন ধরে ধরে বললেন, তোমরা আমার জিয়াকে দেখেছো তো? জিয়ার মৃত্যুর পর পাগল হয়ে যান উনি পুরোই, আর ফিরে যাননি মানিকগঞ্জের সেই গ্রামে। জিয়ার মাজার এলাকায় যারা ও সময় গেছেন তারা দেখতেন একজন পাগল ঘুরে বেড়াতো। সেই মহিলায় এই মহিলা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন এবং স্বৈরাচারী এরশাদের সময় তিনি মৃত্যুবরণ করেন। এটা মুক্তিযুদ্ধের কমান্ডার।